ভাবিনি বের হতে পারবো, হঠাৎ করেই সন্ধ্যাবেলায় খুব জোরে বৃষ্টি নামে। তবে যাক, সন্ধ্যাটা মাটি হয়নি, বেশ ঘন্টাখানেক বৃষ্টি হবার পর বৃষ্টিটা থেমে যায়। আর বাস বেরিয়ে পড়লাম রেডি হয়ে ঠাকুর দেখ। বেরিয়ে দেখি না, আমি একা নই, সবাই বেরিয়েছিল। বরং বৃষ্টি হওয়াতে ওয়েদারটা ঠান্ডা ছিল, গরমটা কম ছিল। চারিদিকটা দেখতে দেখতে পৌঁছে যাই বিভিন্ন ঠাকুরের মণ্ডপে। এরই মাঝে আমার এক পুরনো স্কুল ফ্রেন্ডের সাথেও দেখা হয়। এই দেখো, খিচুড়ির জন্য লাইন লেগেছে, যদিও আমরা সেখানে দাঁড়াইনি। আর জুয়েলারি দোকানগুলো এত সুন্দর করে সাজিয়েছিল যেন ঠিক বিয়ে বাড়ি। বাঙালিদের এই halkhata বিষয়টা কিন্তু টু স্পেশাল। যতই ইংরেজি ক্যালেন্ডার আসুক না কেন, বাংলা ক্যালেন্ডারের এই গুরুত্ব আলাদাই।